আমরা এমন এক সমাজে বেঁচে আছি, যেখানে মানুষ কথা দেয় আর তুলে নেয় সুবিধামতো সময় হলে, কাগজের মতো। ভালোমানসি আর ভালোবাসা এখন আর অনুভব নয়, এটি হয়ে গেছে কৌশল। সুন্দর কথা আর সুন্দর মুখোশের আড়ালে এখন স্বার্থ, আর প্রতিশ্রুতির নিচে লুকিয়ে থাকে পরিকল্পিত ব্যবহারের ছুরি। আপনি হয়তো কাউকে বিশ্বাস করেছিলেন, তার হাসি, তার প্রতিশ্রুতি, তার দেয়া আশ্বাস, কিন্তু সে শুধু এসব নিজের জন্য করেছে, আপনার জন্য নয়। আপনার চোখে স্বপ্ন এঁকে, আপনার বিশ্বাসে ভর করে সে শুধু নিজের প্রয়োজনটাই মেটাতো। এমন অসংখ্য গল্প ঘুমিয়ে আছে প্রতিটি চুপচাপ মুখায়বে, যেখানে ভালোবাসা ছিল সত্যি, কিন্তু প্রতিদানে ছিল হিসাব। যেখানে প্রতিশ্রুতি ছিল, কিন্তু পূর্ণতা ছিল না। যেখানে মানুষটা ফিরেনি, কিন্তু স্মৃতিটা থেকে গেছে এবং সেখানে একজন আরেকজনকে সর্বশান্ত করে পালিয়েছে। এই যুগে আমরা সবাই এক একজন স্মার্ট বোকা হয়ে যাচ্ছি। আপনি বোঝেন, তবু চুপ থাকেন। কেউ কাঁদে, তবু হাসে। আর যে ভালোবাসে, তবু কখনোই বদলা চায় না, শুধু বোকার মতো বিশ্বাস করে আরেকটা মিথ্যে প্রতিশ্রুতিতে। আমরা তথ্যের যুগে বাস করছি, কিন্তু অনুভবের দুর্ভিক্ষে দিন কাটাচ্ছি। আমরা হয়তো সব জানি, কিন্তু কিছুই উপলব্ধি করি না। এখন আমরা সবাই নানান ডিগ্রি, স্টাইল আর স্মার্টনেসে মোড়ানো স্মার্ট বোকা, যাদের মুখে শুদ্ধ কথা, হাতে প্রযুক্তি, কিন্তু হৃদয়ে নেই আত্মচেতনার স্পন্দন।